স্নান করে নেব বা মাথা ঘষে নেব। স্নানের গ্যারান্টি দেবো না, আমি নিজেও নেবো না, স্নানের গ্যারান্টিও দেবো না, কেননা আধা ঘন্টা পরে যদি ঠান্ডা হাওয়া দেয় তখন কি আর স্নান করতে ইচ্ছে হবে? হবে না। যেটা প্রথম কাপ দিলাম সেটা তোমার। বাইরে সব মিস্ত্রিরা কাজ করছে, তাদের জন্য একটু চা বানিয়ে নিলাম। তুমি একটু বলো না। Good morning.
चाय पीने के बाद ना समझ में आएगा मीठा हुआ है क्या आपका लाइक हुआ।
हाँ मीठा हुआ होगा, हम चीनी थोड़ा सा अधिक डाले हैं।
हम्म।
बोले आ।
आ गई नहीं बाबू।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো না কেন সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি রূপা, আমার আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। সকালবেলায় উঠে চা করে দিলাম। মিস্ত্রিরা বাইরে কাজ করছে, কারণ আমাদের সামনে যে ছোট একটা দোকান আছে ওই দোকানটা একটু ভেঙে পড়ে গেছে। চলো ওটাই দেখে আসি বাইরে গিয়ে। এই দেখো, এই দোকানটা সোজা করছে, বাঁশগুলো তুলে আবার নতুন করে বাঁশ লাগাচ্ছে।
এখানটায়।
কাঠগুলো কি কাজে লাগবে ওদের? হ্যাঁ, তো আস্তে আস্তে রাখিয়ে গা। বিম বিম ঢালাইয়ের পরে তো আবার ওগুলো দিয়ে যাবে তাই না? মানে বিম ঢালাইয়ের পরে তো আবার কাঠগুলো বের হবে তো ওখান থেকে। হাতে না লাগে দেখো। চাল এনেছি এক বস্তা, পঁচিশ কিলো করে চাল আনা হয়। তা আমাদের ঘরের চাল বাড়ান্ত হয়ে গেছিলো। দেখি আজকে এই চালটা কেমন ভাত হয়। কলকাতা হিসেবে কিন্তু আমাদের এখানে চাল খুবই সস্তা, কেননা এখানে তো আতপ চাল, কিন্তু আতপ চাল হলো ভাতগুলো কিন্তু খুব সুন্দর ঝুরো ঝুরো হয়। দেখি এই চালটা কেমন হয়। চালটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখে। তো দেখ একবার, এত বড় বড় কুমড়ো যদি এনে দেয় তাহলে তো পচবেই না। কুমড়োটা দেখো কেমন হয়ে গেছে। হ্যাঁ, বলছিল এই কুমড়োটা নাকি বাজারে বেচে দেবে। এই কুমড়োটা এনেছিল, তাই বললাম যে এত কুমড়ো থাকতে আবার কুমড়ো কেন এনেছো? বলছে অসুবিধা নেই, এই কুমড়োটা বাজারে বেচে দেবো। দেখো অবস্থা কুমড়োটা, এটা নাকি বাজারে বেচে দিচ্ছে। চলো এখন একটুখানি কপির তরকারি রান্না করা যাক। একটা কপি আছে, রান্না করতে চলে আসলাম। এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, কড়াই গরম হয়ে গেছে। এদিকে দেখো আমি একটা ফুলকপি কেটেছি আর আলু কেটে নিয়ে এসেছি, আর কটা মটরশুঁটি ছিল ওটাও দিয়ে দিয়েছি। এই দেখো বড় ভাসুর এসেছিলো ঘরের মানে ঘরে, তাই সে বললো, হ্যাঁ ওর একটু ইচ্ছা ছিল বড় ভাসুর আজকে মাংস মানে মাংস কষা খাবে। তা হতে পারে মানে একটু বেলার দিকে হয়তো মাংস কষা বানানো হতে পারে ঘরে, এনে দিলে তো অবশ্যই বানাবো, তবে এর জন্যে একটু কম তরকারি বানা বানাচ্ছি।
চলো রান্নাটায় দেখো, সব কিছুর মধ্যে রান্নাটা কিন্তু সবথেকে জরুরি জিনিস আর সবথেকে মাস্ট। তো রান্নাটা শেয়ার না করলে হয় তোমাদের সাথে, তা রান্নাটা শেয়ার করতে চলে আসলাম। রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম এই ছোটো ছোটো জিনিসগুলো ধুতে, কেননা এগুলো সবথেকে বেশি দরকার পড়ে। কেননা হাঁটা চলা করতে গেলে না পায়ে মোজো না থাকলে খুবই অসুবিধা হয় ঠান্ডার দিনে। তাই ভাবলাম এগুলোও আগে ধুয়ে মেলে দিই, তারপরে যে দুটো বড় জামা আছে সেটা দেখা যাবে পরে ধুলে ধুলাম, আর নাহলে রেখে দিই। ঠান্ডায় না জল ঘাঁটতেও ভালো লাগছে না। ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, ভেবেছি যে যখন আসবে তাকে তখন খেতে দিয়ে দেবো। আর বাইরে না চিল্লামিল্লি হচ্ছে, কেন চিল্লামিল্লি হচ্ছে তাই দেখতে চলে আসলাম। আমাদের যে ওখানে বাড়িটা হচ্ছে ওই পাশেই ওরা মানে থাকবে বলে এসেছে, এগুলোকে বানজারা বলা হয়। এখানকার লোকজন থাকতে দেবে না, কখন কি চুরি হয়ে যায় কি হয়ে যায় কোনো ঠিক নেই, দিনে দুপুরে চুরি হয়ে যায়। আগেও একবার ছিল, তাই এরা থাকার জন্য এসেছে। দেখো সব কিছু নিয়ে তাঁবু টানিয়ে থাকবে বলে। তো এখানের অনেক লোকেই মানা করেছে, আর আমার বরমশাইও মানা করেছে, বাড়ির পাশে তো।
হুম, সব একদম পরিবার সমেত চলে এসেছিলো, কি জমিটা ফাঁকা আছে ওখানে থাকবে, আমাদের যেখানে ঘর হচ্ছে তার পাশেই। এখানে লোকরা থাকতে দেয়নি, ভালো করেছে। আগেরও একবার এখানে বানজারান ছিল, তা দেখছি না মাঝে মাঝে রাত্রিবেলা চোর চোর চুরি হয়ে যায়, এটা চুরি হয়ে যায়, ওটা চুরি হয়ে যায়। ঠিকই করেছে। মাথা খারাপ বাবারে বাবা। ওর একটা মানে নারকেল তেলটা তো আর রোদে গলাতে পারলাম না, তাই একটু জলের উপর রেখে ডবল বয়েল করে নিচ্ছি। ওর খিদে পেয়ে গেছে, তাই ওকে আগে ভাতটা দিয়ে দিলাম। আগ ভাতটা রেখে তারপর ওকে ভাত দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি একটু তেল ঝাল দিয়ে মানে একটু ঝোল ঝোল করে তরকারিটা কিন্তু বানিয়েছি। দেখো আমার একটু ঝোল ঝোল করে খেতে খুব ভালো লাগে, বা ফুলকপির তরকারি মাঝে মাঝে না একটু মশলা কম দিয়ে খুব সুন্দর লাগে। এই মমতা ভাত দেখ। আমার ছেলে আমার বরমশাই আসবে, তারপরে একসাথে মিলে সবাই মিলে খাবো।
দেখো বন্ধুরা, আমাদের এখানে এত রোদ উঠেছে যে তেলটাই পর্যন্ত নারকেল তেলটাই গলাতে পারলাম না। লাস্টে জলটার মধ্যে নিয়ে নারকেল তেলটা গলাতে হলো। তাহলে মানে বুঝতে পারছো কতটা রোদ উঠেছে। আর ইমা, তেল যতটা না বাটির মধ্যে তো জলে ভরে গেছে। আমি এত তেল নিইনি তো, বাটিটা ফুটো রে মমতা। এ মা, আমি এত তেল ধরে নিয়েছিলাম, আমি তো একটুখানি তেল নিয়েছিলাম। দেখ সব, হ্যাঁ এই রামে অনেক তেল। এবার কি করবো, জলটা এবার ফেলবো কোথায়? দেখেছো তেল নিয়েছি বেশি না, অল্প একটু, আর বাটিতে মানে তার থেকে ডবল জল, মানে জল ভরে গেছে, ফুটো বাটি ছিল।
ভাবলাম যে একটু মাথায় তেল লাগাবো, অনেকদিন শ্যাম্পু করিনি, তেল লাগাইনি। কবে সেই শ্যাম্পু করেছি আমার কিন্তু মনেও নেই, তাও পাঁচ ছ দিন হয়ে গেছে হবে। তাই ভাবলাম একটু লাগিয়ে তারপরে আধা ঘন্টার মধ্যে রেখে তারপরে স্নান করে নেবো বা মাথা ঘষে নেবো। স্নানের গ্যারান্টি দেবো না, আমি নিজেও নেবো না, স্নানের গ্যারান্টিও দেবো না, কারণ আধা ঘন্টা পরে যদি ঠান্ডা হাওয়া দেয় তখন কি আর স্নান করতে ইচ্ছে হবে? হবে না। তার জন্য আমি কোনো গ্যারান্টি নিতেও চাই না, দিতেও চাই না। ঠান্ডার সময় কোনো সময় পাঙ্গা নিতে নেই ঠান্ডার সাথে। তা আমি পাঙ্গা কেন নেবো বলো? আমি পাঙ্গা নিয়ে তারপর যদি ঘরে পড়ে থাকি তখন কে দেখবে আমাকে? আমাকে তো এই দেখার এমনিই কেন লোক নেই গো, আমাকে নিজেকে নিজেই দেখতে হয়, আবার সবাইকে উল্টা সবাইকে দেখতে হয়। আচ্ছা তেলটা লাগিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টা রাখি, মাথাটা তো মিশতেই হবে, মানে মাথাটা ধুয়ে ফেলতেই হবে।
तुमने बोलो ना।
আর ভাবলাম যে একটু ছাদে গিয়ে একটু রিলস ভিডিও বানাবো। দেখো আমাদের সব রোদ চলে গেছে। স্নান করে আস্তে আস্তে মানে টাইম মানে এমন তাড়াতাড়ি করে পালাচ্ছে। আমার ছেলে কাজ করছে, আমার বরমশাই দাঁড়িয়ে আছে, এখন মানা করছে ছাদে গিয়ে কি হবে, রাত্রির এখন নাকি রাত্রির হয়ে গেছে।
মমতা ছাড়তে है का?
না না ঘরে ঘুমায়। চলে আসলাম আবার বন্ধুরা তোমাদের কাছে। আজকে না ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, খুব ঘুম পেয়েছিল। ছাদে যাওয়ার জন্য একটু মানে ইয়ে করছিলাম যে রিলস বানাবো, ছাদে যাব। তা ছাদে যেতে দেয়নি, কেননা চারটে বেজে গেছিলো আর রোদও ছিল না, একদমই রোদ ছিল না, আর খুব মেঘলা মেঘলা ছিল। কতটা চিনি দিলাম, মেঘলা মেঘলা ছিল বলে না আর ছাদে যায়নি। তো এসেছি, এসে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম লেগে গেছিলো। আর ঠান্ডার দিনে জানোই তো কম্বল গায়ে দিয়ে শুলে গা গরম হলে আর উঠতে ইচ্ছে করে না, তা উঠতে ইচ্ছেও করছিল না। আমার বরমশাই বললো পাঁচটা দশে ডেকে, মানে পাঁচটার মধ্যে ডেকে দিতে। আমি পাঁচটা পনেরো মধ্যে ডেকে দিতে, তাই উঠতে চাইছিল না। উঠালাম, তারপরে আর চলে আসলাম একটু চা করতে, কেন আজকে না প্রচুর ঠান্ডা পড়েছে। এত ঠান্ডা মানে যবে থেকে ঠান্ডা পড়েছে এতটা ঠান্ডা মেসেজ করিনি, কিন্তু আজকে মনে হচ্ছে ভিতর দিয়ে পুরো কেঁপে কেঁপে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে। একটু চা খেয়ে নি, চা চা খাওয়ার মানে এখনকার এখন চা খাওয়ার আইডিয়াটা আমারই ছিল, কারণ আমারই মনে হয় বেশি ঠান্ডা লাগছে, নাহলে আমি এত তাড়াতাড়ি চা বানাতেই আসি না। কি খুঁজছিলাম আমি? আর ওদিকে মমতা কি করছে, মানে ওই আগুন ধরানোর জন্য ব্যবস্থা করছে, কাঠ কাটছে। দেখো একটু কড়া করে দু পাতা করে চা দিয়ে দেবো, দু চামচ একটুখানি বেশি দিয়ে দিলাম। একটু দুধ গুলে নেব।
একটু কড়া দুধ আর একটু কড়া চা পাতা দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আমার না একটু কড়া চা পাতা দিয়ে ফুটিয়ে খুব সুন্দর খেতে ভালো লাগে। আর একটু বেশি করে মিষ্টি দিতে হয়, নিজের জন্য না হলে ওদের জন্যে। আর এদিকে দেখো এখানে বসে চা খাবো বলে ও আগুনের ব্যবস্থা করছে। ওরা এই আগুন জ্বালানোটাকে বলে নাকি জুই জ্বালাচ্ছি, কী একটা বলে, মানে আমিও মাঝে মাঝে বুঝতে পারি না। তাই এখানে আগুন জ্বালানোর ব্যবস্থা হচ্ছে। বলছে দিদি চা নিয়ে এসো, এখানে সবাই গোল করে বসে চা খাবো। তা আগে আগুনটা ধরে যাক, তারপর চা নিয়ে আসবো। চা তো আমার হয়ে গেছে। এখন সবাই মিলে এখানে বসে একটু চা খাবো, গাটাও গরম হবে। আর তারপরে দেখা যাবে কি করা যাক না করা যাক। রান্না আমি এখনও জানি না রাতের রান্না কি হবে। চলে আসলাম আগুন তাপতে। দেখো সবাই মিলে এখানে বিস্কুট নিয়ে নিয়েছি। ছেলেকে ডাকলাম, ছেলে বাইরে সাইকেল চালাচ্ছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলেও বাইরে সাইকেল চালাতে চলে যায়, জ্যাকেট টুপি পরে সব কিছু পরে। এবার আগে চা খেয়ে নিই, তারপর তো যাবো রান্নাবান্না করতে। তাই ভাবলাম আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেননা রাত্রিরও হয়ে যাচ্ছে, রান্নাটাও তাড়াতাড়ি করে করতে হবে। আর আমার ভিডিওটা যেখান থেকেই যে দেখছো না কেন সকলে খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।